সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রাসূলের ঘটনা আছে। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। এখানে তিনজন রাসূলের ঘটনা আছে। একটি এলাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে একটি অঞ্চলে আল্লাহ তাআলা ওই মানুষদের হেদায়েতের জন্য তিনজন রাসূল পাঠিয়েছেন একসাথে পরপর একই সময়। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এই যে তিনজন, মনে করেন একটা উপজেলা, তো একটা জায়গায় তিনজন রাসূল পাঠিয়েছেন আল্লাহ, পাঠিয়ে তাদেরকে কালেমার দাওয়াত দিতে বলছেন। ওনারা লম্বা সময় ধরে দিন রাত কালেমার দাওয়াত, ইমানের দাওয়াত দিছেন। তো কোরআন সাক্ষী দিছে ওই তিনজন রাসূলের দাওয়াতে ইমানদার হইছে স্রেফ শুধু একজন, শুধু একজন, তিনজনের মেহনতে। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই রাজুলুন মানে কয়জন লোক? তাহলে তিনজন রাসূলের দাওয়াতে যদি ইমানদার হয় একজন, তা আপনি এর থেকে দামি হয়ে গেলেন কই? ইমাম সাহেব এর থেকে দামি হয়ে গেল কেমনে? মুয়াজ্জিন সাহেব এর চাইতে দামি হয়ে গেল কেমনে? আপনি বলা বন্ধ করবেন কেন? এর জন্য প্রত্যেকেই আমাদের এটা দাবি, আজ সময়ের প্রয়োজন, লম্বা সময় দরকার বুঝাইতে, বাকি সংক্ষেপ কথা হলো ভাইয়া, আজকে সময়ের প্রয়োজন এটা যে আমাদের প্রত্যেকটা মুসলমান প্রত্যেকেই যার যার সামর্থ্য অনুপাতে জবান খোলা উচিত। এই জন্য ওলামায়ে কেরামও যারা আছেন, নওজোয়ান আলেম, উঠতি বয়সের আলেম, আপনাদের কাছেও আমার এটা কথা, আপনি আপনার কাজে আন্তরিকতার সাথে মেহনত করেন, একদিন ইনশাআল্লাহ সফলতা আসবে। আমি ওয়াজ করলে কয়জনে শুনবে? আমার চিনে কয়জনে? আপনার কেউ চিনে না, এই জন্য আপনি বললেন না। আপনি এখন ঘুমান, যেদিন শুনবেন যে সবাই আপনারে চিনে, ওই দিন আপনি বলবেন। আপনার শোয়াতে উঠাইয়া সবাই নিয়ে যাবে যে ভাই এখন আমরা আপনারে চিনছি, আপনি আজকে আসেন ওয়াজ, আপনি এখন আসেন, আপনি ঘুমে থাকবেন আর আপনারা সবাই চিনা লাগবে। বুঝেন না কথায়? তাহলে এটা কোন, আমি বললে শুনবে কে? একজনও শুনবে না।
হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর রাস্তা পাওয়া, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতেও কোটি গুণে উত্তম। কয়জন? রাজুলান ওয়াহিদ। তো একজনের ফিকির করেন, সবার শ্রোতা দশ হাজার হইতে হবে, এটা কি জরুরি? সব মসজিদের মুসল্লি দশ হাজার হইতে হবে, এটা কি জরুরি? সব ক্লাসের ছাত্র পাঁচশো হইতে হবে, এটা কি জরুরি? না, আল্লাহর জন্য বলা, কম হোক বেশি হোক বলতে থাকে। কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা ইয়াসিনে, আমরা সবাই জানি।